শুটকি প্রেমীদের জন্য সুখবর, আজরামার্টের ১ কেজি রংধনু সামুদ্রিক শুটকি কম্বো প্যাকেজে পাচ্ছেন সামুদ্রিক সাতটি মজাদার শুটকির সমাহার।
রংধনু সামুদ্রিক কম্বো প্যাকেজে যা যা থাকছে: ২০০ গ্রাম সামুদ্রিক ছুরি শুটকি, ২০০ গ্রাম মহেশখালীর লইট্টা শুটকি, ১৫০ গ্রাম সামুদ্রিক সুন্দরী শুটকি, ১৫০ গ্রাম সামুদ্রিক ফাইসা শুটকি, ১০০ গ্রাম সামুদ্রিক চিংড়ি শুটকি, ১০০ গ্রাম সামুদ্রিক মলা শুটকি এবং ১০০ গ্রাম বার্মিজ কাচকি শুটকি।
১ কেজির এই কম্বো প্যাকেজটি অর্ডার করে আপনি খুব সহজেই উপভোগ করতে পারেন সামুদ্রিক সাতটি মজাদার শুটকির স্বাদ। রংধনু শুটকি কম্বো প্যাকেজের সবগুলো শুটকি সর্বোচ্চ সেরা মানের বাছাইকৃত, সম্পূর্ণ লবণ, কেমিক্যাল এবং বালুমুক্ত, যা আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য অনেকটাই নিরাপদ। তাই পরিবারের জন্য রংধনু শুটকি কম্বো প্যাকেজটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেঞ্জারে নক করুন। আস্থা রাখুন, সুস্থ থাকুন এবং আজরামার্টের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।